দিকে দিকে দুর্নীতির অভিযোগে যখন উত্তাল রাজ্য রাজনীতি, তখন একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী, একজন নেতার জন্য এত আবেগ, এত ভালোবাসা। আজ alimuddin street যে দৃশ্যের সাক্ষী থাকলো তা বঙ্গ রাজনীতিতে আর কখনো দেখা যাবে কিনা তা হলফ করে বলতে পারছে না কেউই। আজ কলকাতার রাস্তা যেন বুদ্ধ সরণি। প্রিয় নেতাকে দেখতে রাস্তায় মানুষের ঢল। বুদ্ধবাবুকে নিয়ে শববাহী গাড়ি যখন এসে পৌঁছলো, তখন তিল ধারণের জায়গা নেই cpm এর রাজ্য সদর দফতরে। দিন যত গড়ায় ততই বাড়তে থাকে মানুষের সংখ্যা। নেতা নেত্রী থেকে সাধারণ মানুষ সকলেরই মুখ ভার, মন ভার, চোখের কোণে জল। বুদ্ধবাবুর মাথার কাছেই ঠাঁই দাঁড়িয়ে রইলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য। ছিলেন দীর্ঘদিনের সতীর্থ বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সৃজন ভট্টাচার্য, শতরূপ ঘোষ, দেবদূত ঘোষ সকলে।
অনেকে বলছেন, আপনার কাছে বুদ্ধদেব ভট্টাচার্যের উপস্থিতিটা ঠিক কোন জায়গায়?
অভিভাবকের মতো, পথপ্রদর্শকের মতো। আমাদের পার্টি যারা তৈরি করেছেন, যে মানুষরা তাদের আত্মত্যাগী রাজনীতি, স্বচ্ছতা, সততার মাধ্যমে প্রশাসনিক দায়িত্ব পালন করে গেছেন, buddhadeb bhattacharya, কমরেড buddhadeb bhattacharya অন্যতম। তার সঙ্গে তার সাংস্কৃতিক চর্চা, কবিতা লেখা, অনুবাদ, নিজস্ব লেখা, মৌলিক লেখা, সেগুলো আমাদের ইন্সপায়ার করে। ওনারই উদ্যোগে এই বইমেলা, ফিল্ম ফেস্টিভ্যাল, গান মেলা, কবিতা মেলা, এগুলো আমরা পেয়েছি এবং অতীতের বড় বড় শিল্পীরা তাতে পারফর্ম করতেন এবং মানুষ আনন্দ পেতেন।
ইন্দ্র যাদের হয়ে গেছে, ইন্দ্র যাদের এখানে মালা দেওয়া হয়ে গেছে তাদের কাছে আমরা অনুরোধ করছি জায়গাটা ফাঁকা করো।
সাধারণ মানুষকে সমস্ত কাজের সঙ্গে, রাজনৈতিক কাজের সঙ্গে, সাংস্কৃতিক কাজের সঙ্গে কি করে যুক্ত করা যায় সেটা মাথায় রেখেই উনি ফিল্ম ফেস্টিভ্যাল, বইমেলা বা
এমনকি যে ভলেন্টিয়ার দেখছেন যে তার ওখানে দাঁড়ানোর প্রয়োজন নেই, ভলেন্টিয়ার চলে যান। এটা প্রয়োজনীয়তার ব্যাপার, এটা কোনো স্ট্যাটাসের ব্যাপার নয়।
পরবর্তী সময়ে গান মেলা, কবিতা মেলাগুলো করেছিলেন এবং সাফল্যের সঙ্গে সেগুলো হয়েছে।
আমি বারবার অনুরোধ করছি কমরেডদের কাছে,
আমি আজকের দিনে দাঁড়িয়ে শোকের সঙ্গে শপথ নেওয়ার দিন যে আমরা যারা রাজনৈতিক কর্মী, যে যে দলেই থাকি, আমরা মানুষকে কি করে একটা সৎ স্বচ্ছ প্রশাসন দিতে পারবো, এই চ্যালেঞ্জটা buddhadeb bhattacharya আমাদের কাছে ছুড়ে দিয়েছেন। তার পতাকা বওয়ার শক্তি আমাদের আছে কিনা আগামী দিনের লড়াইয়ে আমাদের সেই প্রমাণ দিতে হবে। এবং আমরা, আমার মনে হয় আমাদের পার্টির কমরেডরা, শতরূপ, দীপ্সিতা, সৃজনরা তার জন্য প্রস্তুত আছে।
আলিমুদ্দিনের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানাতে পৌঁছন মন্ত্রী বাবুল সুপ্রিয়, ছিলেন বিজেপি নেতা শিশির বাজরিয়া।
এবং তারা ভিড় বাড়াচ্ছেন।
ব্যক্তিগত হিসেবে এসেছি, কেন বুদ্ধদার সঙ্গে আমার যে সম্পর্ক ছিল, একটা জিনিস আমাদের রাজ্যে শিল্পায়নের জন্যে উনি যেসব কাজ করেছিলেন, যদি ওসব এখনও থাকতো আমাদের রাজ্য অনেক এগিয়ে যেত।
প্লিজ আমরা অনুরোধ করছি, মধুজা, যাদের এখানে প্রয়োজন নেই তাদেরকে বল জায়গাটা ফাঁকা করতে। প্রতিকূল, যাদের এখানে প্রয়োজন নেই জায়গাটা ফাঁকা করতে বল।
এটা আমাদের রাজ্যের দুর্ভাগ্য।
আমরা নিজেরা ভলেন্টিয়ারি করছি,
আজকে আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু আমি এখানে একেবারে ব্যক্তিগতভাবে ওনাকে শেষ শ্রদ্ধা জানাবার জন্য এসেছি।
আর অনেক ছবি তোলা হয়েছে, আমরা অনুরোধ করছি দয়া করে আপনারা জায়গাটা ফাঁকা করে দিন। এইখানে যারা ক্যামেরারি আছেন দয়া
শেষবারের মতো বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে ছুটে এসেছেন সিপিআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডি রাজা, এসেছেন বৃন্দা কারাত, প্রকাশ কারাত। শুধু কেরল বা ত্রিপুরা নয়, বিভিন্ন রাজ্যের বাম নেতৃত্ব আজ হাজির হয়েছেন আলিমুদ্দিনে। মাল্যদান করে বুদ্ধবাবুকে শ্রদ্ধা জ্ঞাপন করেন সপা নেতা কিরণময় নন্দ। লাল ফুল, লাল পতাকা দিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ বিদায় জানালেন সকলে। সততার প্রতীক বলেই তিনি থেকে যাবেন সকলের মাঝে। Bureau report, Onkar Bangla.